স্ত্রী ছবিতে শ্রদ্ধা কাপুরের সঙ্গে শুটিংয়ের সময় অদ্ভুতুড়ে সব ঘটনার সাক্ষী হয়েছিলেন সু অভিনেতা রাজকুমার রাও। শুটিংয়ের আগে তাদের সাফ বলে দেওয়া হয় কেউ যাতে সুগন্ধি না মাখেন, মেয়েরা যেন ভুলেও চুল খুলে না রাখে এবং কোনোভাবেই একা বাইরে যাওয়া যাবে না। যেহেতু ছবিটি ছিল ভৌতিক, বেশিরভাগ শুটিং হতো রাতে। শুটিং চলত রাত 3টা পর্যন্ত। একবার ইউনিটের লাইট বয় প্রায় 20 থেকে 30 ফুট উঁচুতে বসে লাইট ফেলছিল। আচমকা সেখান থেকে পড়ে যায় সে। এরপর চিৎকার করতে থাকে তাকে কেউ ঠেলে ফেলে দিয়েছে। ছেলেটি পড়ে গিয়ে এতটাই চোট পায় যে তাকে 3 দিন হাসপাতালে পর্যন্ত থাকতে হয়েছিল। এই ঘটনায় পুরো ইউনিটই প্রচণ্ড ভয় পেয়ে যায়। 2015 সালে শাহরুখ খান অভিনীত দিলওয়ালে ছবি শুটিং চলছিল। মেকআপ আর্টিস্টের হোটেল রুমে ঘটে এক অস্বাভাবিক ঘটনা। রুমে কারো উপস্থিতি টের পান সে নারী মেকআপ শিল্পী। হঠাৎ টেবিল থেকে একটা বডি লোশনের বোতল পড়ে যায়। টেবিলে তুলে রাখার পর তা আবার পড়ে যায়। হাওয়া বাতাস নেই, টেবিল নড়ছে না, তাও কিভাবে বোতলটা পড়ে গেল? সে রাতে ফাঁকা রুমে কেউ নাকি তাকে ধাক্কাও দেয়। এই ঘটনা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন খোদ ছবিটির নায়িকা বলিউড অভিনেত্রী কৃতি শ্যানন। দিলওয়ালে ছবিরই আরেক নায়ক বরুণ ধাওয়ানের সাথেও সে বছর এমন অদ্ভুত কাণ্ড ঘটে। আমেরিকার লাস ভেগাসে ABCD 2 শুটিংয়ে হোটেলের একটি সুইটে রুমে তার থাকার বন্দোবস্ত করা হয়। সেটিকে সিনাত্রা স্যুটও বলা হতো, কারণ বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় ও প্রভাবশালী আমেরিকান সঙ্গীতশিল্পী ফ্রাঙ্ক সিনাত্রা সে শহরে গান গাইতে এলে সে রুমেই থাকতেন। পরে বরুণ দেখেন রাত হলেই হঠাৎ স্যুটের দরজা খুলে যেত, ভেসে আসতো গান গাওয়ার আওয়াজ। বলিউডের সিরিয়াল কিলার ইমরান হাশমি একবার ছুটি কাটাতে বন্ধুদের সাথে মাথেরানে গিয়েছিলেন, যেখানে তারা সবাই রাতের বেলা চিৎকার ও ভূতের অস্তিত্ব অনুভব করেন। তবে সকাল হলেই থেমে যেত সে চিৎকার এবং অশরীরীর আনাগোনা। এই ঘটনাকে ইমরান ভূতের কাজ বলে মনে করেন এখনও। এই জন্য ভূতের অস্তিত্ব নিয়ে ইমরানের অবস্থান আজও হ্যাঁ আর নায়ের মাঝামাঝি। বলিউডের জনপ্রিয় অভিনেতা গোবিন্দ একবার এক নীরব নিস্তব্ধ পাহাড়ি অঞ্চলে শুটিং করতে গিয়েছিলেন। সেখানে নাকি রাতের বেলা কোনো এক শাড়ি পরা নারী তার বুকের উপর বসতে চায়। এছাড়া ঘুম থেকে ওঠার পর তিনি দেখতেন তার পুরো রুম অগোছালো। গোবিন্দ এই ঘটনাগুলোকে এখনও ভূতের কারসাজি বলেই মনে করেন। হরর মুভি 3G এর শুটিং সেটে হঠাৎ একজন লাইট বয় ছুটতে ছুটতে এসে অশরীরী আত্মা বা ভৌতিক কিছু দেখেছেন বলে দাবি করেন। অশরীরী নাকি তার পাশে এসে দাঁড়িয়ে থাকে। শুনে হেসে উড়িয়ে দেন ছবিটির অভিনেতা নীল নিতিন মুকেশ। এর কিছুক্ষণ পর তিনি নিজেই শুটিং সেটে এমন কিছু একটার অস্তিত্ব টের পান। এই ঘটনাকে আজও তিনি ভূতের কারসাজি বলে মনে করেন। গ্যাংস অফ গোস্ট সিনেমার শুটিংয়ের সময় একটি খালি ও পরিত্যক্ত রুম থেকে চিৎকারের শব্দ শুনতে পেয়েছিলেন অভিনেত্রী সোহা আলী খান। যে চিৎকার পরিবর্তিত কানে এসেছিল অন্য নায়িকা মাহি গিলেরও। ঘটনাটি ভূতের কাজ বলে নিশ্চিত তারা দুজন। বলিউডের আরেক তুখোর অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী 2013 সালে আত্মা সিনেমায় বিপাশা বসুর সঙ্গে কাজ করেছিলেন। সে ছবির প্রযোজক অভিষেক পাঠক বলেন, নওয়াজের সঙ্গে একটা দৃশ্যের শুটিংয়ের সময় তার পেছনের দেওয়ালে একটি ফটো ফ্রেম ঝুলছিল। হঠাৎ করে সেটি তেরসা হয়ে যায়। নওয়াজ তখন শুটিংয়ে এতটাই মগ্ন ছিল যে তা খেয়ালই করেনি। সেভাবেই ওই দৃশ্যটির শুটিং চালিয়ে যান পরিচালক সুপর্ণ বর্মা। পরে ওই ফ্রেমটি দেওয়াল থেকে খসে পড়ে, অথচ ঘরে কোনো বাতাসই ছিল না। বলিউডের এসব সেলিব্রিটিরা বাস্তবে এভাবেই নাকি ভূতের অস্তিত্ব টের পেয়েছেন। আপনি কি কখনো ভূত বা অশরীরী কিছু দেখেছেন কিংবা অনুভব করেছেন? যদি করে থাকেন, কমেন্টে সেই ভৌতিক ঘটনাটি শেয়ার করুন।